এখানে রাখবো।
আমরা ঘুরতে গেছিলাম, ফটো তুলতে গেছিলাম, কিন্তু সেখানে আবার এই মলে ঢুকতে হলো ঢিঙ্কার জন্য।
এই এই
আর এই তোর জন্য তো ঢুকতে হলো, মানে
হ্যাঁ সবাই ঢুকেছি, উপলক্ষ তুই।
তুই বলিসনি? তুই কখন থেকে বলছিস সাউথ সিটি মলে গেলে ভালো হতো, এরকম ঢপ মারছিস কেন?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ওই দুটো শুধু দেখে ওই দুটো দেখে ভিডিও।
তারপর সাউথ সিটি মল আর এই দিকের এই মলটা কি আলাদা? তো মানে আমরা গিয়েছিলাম ফটো তুলতে আর
সাবুর পাপড়, চা ছেঁকে।
এই কি গো, বৃষ্টি এসছে নাকি?
ঘুরতে, মলে গিয়ে টাকা পয়সা
হ্যাঁ,
বৃষ্টি পড়ছে?
খরচা করে চলে এলাম। কি কি কিনেছি যাই হোক দেখাই এখন, আর কি বলবো।
ওইটা বাদ দিয়ে।
হ্যাঁ, এই দুটো বাদ।
এই দুটো বাদ দিয়ে আমি দেখছি।
এই যে এটা কি?
এটা হচ্ছে মুখে মাখার অয়েল।
আচ্ছা
এটা কোক ফ্রিতে দিয়েছে, 9 টাকার বিনিময়ে এটা দিয়েছে। এটা জনসন অয়েল, এটা মুখে মাখার। এই দুটো ডিঙ্কার।
ওকে,
আচ্ছা এইটা হচ্ছে মনার চা ছেঁকনি, আর এই দুটো
ছেকনি আবার কি বল? ছাকনি, ছাকনি, হ্যাঁ।
ছাকনি, চা ছাকনি। এই দুটো হচ্ছে নখ পালিশ। আচ্ছা nail polish, nail polish.
নখ পালিশ কি বল? Nail polish, Nail polish কে নখ পালিশ বলছিস?
আচ্ছা এইটা হচ্ছে সাবুর পাঁপড়।
এই এটা ভাজো, ভাজো না।
দাঁড়াও আগে দেখানো হবে তারপরে ভাজা হবে। এটা সাবুর পাঁপড়।
আচ্ছা এটা সাবু,
ভালো, এটা ভাজতে পারো।
এই দুটো বাটি, এই দুটো কেনা হয়েছে।
এই দেখো সঞ্জয় যাচ্ছে, সঞ্জয় যাচ্ছে দেখো।
কি
ওকে।
আচ্ছা 4টে কাপ কেনা হয়েছে, এই যে 4টে কাপ।
কাপ আছে আমার কাছে, এটা গিফটের জিনিস।
আচ্ছা মধু এই গেঞ্জিটা কিনেছে, এই গেঞ্জিটা এরকম করে দেখানো যাবে না, পরে দেখাও তাহলে, গেঞ্জিটা পরে
আমার পিসটা দে, আমি পরবো, এই পরবো পরবো পরবো। হ্যাঁ আমি আসছি।
বাবা গেঞ্জিটা নিয়ে চলে গেল, মনে হচ্ছে না কেড়ে নেবো।
দেখাও। আপাতত আপাতত এইগুলো,
বলছে পরবো পরবো পরবো, মানে মধুদি এক্সি বার্গারে।
আপাতত এই কেনা হয়েছে।
হ্যাঁ
ধন্যবাদ, আর কিছু বলার নেই।
না হবে নিয়ে তো নিলাম,
এইসব কিনে টাকা খরচা করে চলে এলাম। হ্যাঁ হ্যাঁ
হয়ে যাবে মনা, বল মনা, এমন হয়ে যাবে, পিছনে বেঁধে ঘুরবো।
হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে হয়ে যাবে।
হয়ে যাবে,
হয়ে যাবে, হয়ে বসে যাবে।
হ্যাঁ হয়ে যাবে,
হয়ে যাবে।
এইটা ভালো, ভালো গেঞ্জিটা ভালো দেখতে, ভালো গেঞ্জি,
এটা ভালো গেঞ্জি, ঠান্ডা পড়ছে তো, ভালো
ওই জন্যই নিলাম, আমি যাবো
ভালো,
ভালো ভাই, ভালো হয়েছে, সুন্দর হয়েছে।
বেড়াতে, ওই জন্য।
হ্যাঁ ভালো হয়েছে।
ভালো হয়েছে। এটা কি তেল? এটা কি তেল নিলে? বাদাম তেল?
মুখে মাখার
লোগান বাদাম, এই তো
কি কি তেল, কি তেল,
কাঁচের শিশি, ওই জন্য এত ভারী।
লোগান বাদাম,
কি হবে এটা?
কি হবে এটা?
এটা 12 মাস মাখি তো আমি।
বাটুলি তেল,
এটা ইয়ে তোর অ্যালমন্ড,
বাটুলি তেল।
বাটুলি।
অ্যালমন্ড, অ্যালমন্ডের তেল।
অ্যালমন্ড, মুখে মুখে মাখা।
এই তেলটার দাম নাকি 400 টাকা। এটা কি মুখে মাখার জন্য?
হ্যাঁ 12 মাস মাখি তো, স্কিনটা ভালো থাকে।
মধুদি অনেক বড় লোক তো, তাই জন্য এইসব তেল মাখে।
বড় লোক না, মানে ওই বড় কচি হয়ে থাকতে হয় বড় হয়ে।
বুঝতে পেরেছি।
কচি থাকার জন্য বলছে, আমি ভাবলাম বড় লোক বলে সেজন্য কিনেছে, বলছে কচি থাকতে হয় তাই জন্যে। এটা মাখলে কচি হবো?
আর এই যে গতকাল আপনাদের
এই তাহলে আমিও ডেকে নিই, আমিও তাহলে কচি হব।
ও আচ্ছা, এই ডেটটা জুন হবে।
আচ্ছা আমার একটা কথা আছে, আমার একটা কথা আছে।
আমি বলছি তাই। হ্যাঁ নিশ্চয়ই আমার দাদা কিছু বলবে।
এই যে আপনারা দেখছিলেন না আমার চা খাওয়া নিয়ে এত গন্ডগোল, এই যে চা কেন ভালো হয় না তার প্রমাণ হচ্ছে এইটাই। আজকে চা ছাঁকনি কিনেছে, এতদিন চা ভালো করে ছাঁকতে পারতো না ও।
চাকরিটা ভালো না, তাই আসতে পারতো তাই ওই কাউকে
চা যে বানানো হয় তার জন্যে ছাঁকনির কি মানে প্রয়োজনীয়তা আছে সেটা আপনি বলুন।
অবশ্যই আছে, ভালো করে না ছাকলে তো চাটা ভালো হবে না।
ও মানে তার মানে চায়ে ফোটানো, চায়ের জল দেওয়া, চা পাতা দেওয়া, চিনি দেওয়া, দুধ দেওয়া, এগুলো কোনো, তার মধ্যে এক্সট্রা যেগুলো এলাচ থাকে, তেজপাতা থাকে, এগুলোর কোনো ব্যাপার না।
ইয়াস, সবই ঠিক আছে।
এগুলো দিয়ে চা ভালো হয় না, মানে ছাঁকনিতে ছাঁকলেই সেটা ভালো হয়, এটা বলতে চাইছিস তুই?
না না, তার মানে আচ্ছা আচ্ছা, এখন যে মধু তাহলে চাটা করছে, ও যদি না ছেঁকে তোকে দেয় তুই খেতে পারবি?
আচ্ছা মধুদি, তুমি এমনি ঘাটের মরার মতন চা করো, বুঝতে পারলে?
পারবি না তো?
ঘাটের মরার মতন চা করে শুধু ছাঁকনি দিয়ে ঢেলে দেবে, ওইটাই যেন টেস্ট করবে। কোনো কথা হলো?
আচ্ছা মধু, please come here, please,
হ্যাঁ, এবার দাও দেখি ভিডিওটা শোনা আমার।
excuse me please, excuse me please. এই সাবুন, হ্যাঁ কাপড়টা একটু ভাজ ভাজ, নালে আরে
দুটো ভাজি, এত ভেজে কি করবো?
আচ্ছা দুটো না, আমি বলছি আমরা যে কজন আছি
খাবো তো আমরা।
আমাদের চারজন।
সেরকম করে না, চারজন কেন, তুমি পাঁচজনকে দেখো।
হ্যাঁ এ কি রে, 5 দুগুনি 10 পিস ভাজ।
এই লাপু লাপু।
আর চা খাওয়ার পরে কোল্ড ড্রিঙ্কসটা খাবো আমরা।
যাই হোক, এইসব কেনাকাটা করে কত খরচা আমরা করে ফেললাম।
আচ্ছা এইটা গুছিয়ে রাখলাম, এইটা যাবে আর সেটা
আপাতত ঠিক আছে, এখানেই রাখছি, আবার পরে দেখা হচ্ছে।
এই দুটো, আর এইগুলো মধু।
দেখি কি করি, মাথা যন্ত্রণা করছে আমার।
এই।
বলো।